পরিবারের প্রতিটা ফ্যামিলি মেম্বারের জন্য যদি একটু আলাদাভাবে কষ্ট হলেও যদি দিন শেষে তাদের মুখে একটু হাসি দেখতে পাই, তাহলে নিজের থেকেও অনেক আনন্দ তৃপ্তি মনে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তা বন্ধুরা, আজকে একটু চিকেন খিচুড়ি রান্না করব। তার জন্য দেখো এখানে কিছু আলু, টমেটো, গাজর আর কিছু পেঁয়াজ রসুন নিয়ে নিয়েছি। তার সাথে কিছু মশলাও আলাদাভাবে আমি বেটে নিব অফ ক্যামেরায়, এত আর ক্যামেরা নিয়ে দৌড়োদৌড়ি করে পারি না। তো যাই হোক, এখানে সেই চিকেনগুলো নিয়ে নিলাম। দেখো বন্ধুরা, চিকেনগুলো ফ্রিজে ছিল আগে থেকেই, তো এগুলো একটু কেটে নিলাম, অল্প পরিমাণ, বেশি না, শুধু আমরা দুপুরে খাবো এই জন্য। আর যদি থাকে তাহলে খেয়ে যদি থেকে যায় সেটা আমরা রাত্রে কেউ খাবে কেউ খাবে না, আমাদের পরিবারে তো অনেকে ডায়েট করি আমরা, এই জন্য বন্ধুরা দেখো এখানে বাটিতে কিছু পরিমাণ ডাউল নিয়ে নিলাম, চিকন ডাউলটা আমাদের দেশিটা। এই ডাউলগুলো এখন আস্তে আস্তে ধুয়ে নিব। তো সব শেষে চলে এলাম আমাদের যে পাকের রুমটা, যেখানে আমরা রান্নাবান্না করি। তো এখানে এসে সর্বপ্রথম সেই চিকেনটা, মাংসটা আগে আমি ধুয়ে নিচ্ছি, দুই থেকে তিনবার ভালো করে আবারও ধুয়ে নিলাম। দেখো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এটাতে এখন হলুদ মরিচ দিয়ে একটু ভালো করে মেখে নিব। মেখে নিয়ে এটা আসলে ভাজতে আজকে অনেকটা সময় এখানেই চলে যাবে, কারণ গ্যাসের পরিমাণ ইয়াল্লা এত কম যে রান্না করে খাওয়াটাই অনেক দুষ্কর। তা নিম্ন দশ মিনিট আগে চুলাটা করার পরে দিয়ে তেল দিয়ে রেখেছি যাতে তেলটা একটু গরম হয়, তা না হলে মাংসগুলো নিচ দিয়ে লেগে যেতে পারে, এই কারণে। তা দেখো মাংসগুলো সব দিয়ে দিয়েছি, এখন আর জাল নাই, জ্বলেও না। তো এই যে অনেকক্ষণ পরে আবার একটু উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এই দেখো বন্ধুরা, প্রথম যে মাংসগুলো দিলাম সেগুলো কোনোভাবেই অনেক টাইম গেছে, হয়তো স্কিপ করে তোমাদের দেখাচ্ছি। তো এরপরে চলে এলাম বাকি যেগুলো ছিল তার সাথে আলুগুলো একবারে দিয়ে দিলাম, কারণ মানে ভাগ ভাগ করে করতে গেলে অনেকটা সময় চলে যাবে গ্যাসের কারণে। তো এগুলো আস্তে আস্তে একটু ঢেকে আমি ভেজে নিচ্ছি, কারণ এখানে পা আছে, অনেক সময় তেল ছুটে একবার আমার মুখ পুড়ে গেছিলো, সে থেকে আমি সতর্ক হয়ে গেছি, খুবই ভয় পাই। তো এরপরে দেখো বন্ধুরা, কষ্ট হলেও সেগুলো কষ্ট করে হলেও সময় একটু বেশি লেগে গেছে, তারপরও ভেজে নিয়ে এখন একটু গরম পানি বসিয়ে দিয়েছি, গরম পানিটা হতে থাকুক। আর এদিকে যে চাউল নিয়েছিলাম দুই দুই কাপ চাউল, সরি মানে দুই পো আর কি, আধা কেজি বলে যাকে। আর এখানে কিছু পরিমাণ ডাউল নিয়ে নিয়েছি। ডাউল তোমাদের যার যেমন সে তেমন দিবে, এটাতে কোনো ইয়ে নাই যে বেশি সে খাইবে সে বেশি দিবে, যার একটু কম মনে হবে সে কম দেবে। আর এদিকে সে মুরগিগুলো ভেজে নিয়েছিলাম, মাংস চিকেনগুলা, সেগুলো একটু দেখালাম তোমাদেরকে, অনেক সুন্দর করে ভেজে নিয়েছি আস্তে আস্তে হলো। আর এদিকে টমেটো, গাজর আর পেঁয়াজ কেটে নিয়েছি, এগুলা কিছুটা মাংসে দেবো, কিছুটা চাউলের ভাজার সময় দিব। আর এখানে তেজপাতা আর দারুচিনি আছে, কিছু পরিমাণ মশলাও বেটে নিয়েছি অল্প অল্প করে। তো বন্ধুরা মুরগিগুলো ভাজতে দিয়েছি, ভাজতা হয়ে গেছে। এখন একটু গরম পানি বসিয়েছিলাম চুলায়, পানিটা হচ্ছে এদিকে, এদিকে চাউলগুলো আস্তে আস্তে ধুয়ে নিব।
তো চাউলগুলো দিয়ে চাউলগুলো ভেজে রান্না করে নিব। তা বন্ধুরা, জানি না তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগবে, যদি ভালো লাগে সত্যি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তা দেখো চাউলগুলো ধোয়া হয়ে গেছে, সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এদিকে চলে এলাম, গরম পানিটা নামিয়ে নিব। নিয়ে এখন যে পাতিলে আমি চাউল ভাজি করব সেই পাতিলটা বসিয়ে দিলাম। এখন দেখো আমার হাতে একটা ঘিয়ের ডিব্বা দেখতে পাচ্ছ, এখানে এক চামচ আমি ঘি অ্যাড করে দিলাম। চাউলগুলো ভাজবে এই কারণে, সরি এখানে একটু ভুল হয়ে গেছে যে আমি মাংসটা কষিয়ে নিতে মনে নাই। তো পাতিল ঘিয়ের পাতিলটা নামিয়ে এখন আবার কড়াইটা বসিয়ে এই কড়াইতে আমি মাংস ভেজেছি, আবার এই কড়াইতেই আমি মাংসটা কষিয়ে নিব। তা দেখো বন্ধুরা, কিছু পরিমাণ তেল দিয়ে সেখানে মাংস দিয়েছি, সরি পেঁয়াজ দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এখন হলুদ বাটা, মশলা বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে কিছু এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছুই দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে পানি দিয়ে নিব। পানি দিয়ে এখন এর ভিতরে আমি কিছু হলুদের গুঁড়ি কালারের জন্য দিয়ে দিব। আর এখানে যাতে জিহ্বায় একটু স্বাদ হয়, ঝাল লাগে, সে কারণে একটু কিছু মরিচের গুঁড়ি অ্যাড করে দিলাম। দিয়ে এগুলো এখন একটু ভালো করে কষিয়ে নিয়ে তার সাথে দিয়ে দিব ঘরে কিছু মুরগির মাংস মশলা রাখা ছিল সেগুলো, আর এর সাথে সে ভাজা মাংসগুলো এখন অ্যাড করে দিলাম। দিয়ে এগুলো এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে চার পিস টমেটো এর সাথে অ্যাড করে দিব, কারণ টমেটো এখন অনেক দাম, বেশি দেওয়ার মতো সামর্থ্য নাই। তো যাই হোক, মাংসগুলো আস্তে আস্তে দেখো বন্ধুরা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এটার পরে আমি কষিয়ে নেওয়ার পরে এখানে পাশের চুলায় যে গরম পানি করে রেখেছিলাম, কিছু পরিমাণ পানি দিয়ে এটা ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু জাল হলে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। তা বন্ধুরা, কেমন হলো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তোমরা বিচার বিবেচনা করে তোমাদের ভালো লাগলে একটা লাইক দিও, একটা কমেন্ট করো। আর চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। যাই হোক বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। আর এখন সেই ঘিয়ের পাতিলটা আবার বসিয়ে দিলাম। এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, আর গাজর কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, তেজপাতা, দারুচিনি সেগুলো দিয়ে এখন আস্তে আস্তে লবণ দিয়ে নাড়াচাড়া করে নেবার। দেখো এদিকে চাউলটা ধুয়ে রেখেছিলাম ডাউল একসাথে, সেগুলো অনেক পানি ঝরে ঝরঝরে হয়ে গেছে, সেগুলো এখন দিয়ে এটা আস্তে আস্তে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা হলে এর ভিতরে পানি দিয়ে আস্তে আস্তে মাংসগুলো দিয়ে রান্না করে নিব। তা বন্ধুরা যদি স্কিপ করো তাহলে অনেক কিছু মিস করবে, এভাবে রান্না করে খেয়ে দেখবে অনেক টেস্টি হবে।
তো দেখো বন্ধুরা, গ্যাসের পরিমাণ এতটাই কম যে আমি বলক আনতে পারছি না। তো যতটুকু হয়েছে, যেহেতু গরম পানি আছে, তার ভিতরে আমি মাংস কষানোটা দিয়ে দিলাম, কারণ এতটা অপেক্ষা করা আমার পক্ষে সম্ভব না। আমার দুইটা বাজে ডিউটি আছে, একটা বেজে গেছে এই কারণে। তো যাই কষানো মাংসটা চাউলের ভিতরে দিয়ে আমি এখন নাড়াচাড়া করে ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, চাউলের পরিমাণটা মানে পানির পরিমাণটা খুবই একেবারে পারফেক্টলি হয়েছে, বেশি নরম হয় নাই, বেশি ঝরঝরেও হয় নাই, একদম সুন্দর মতো হয়েছে। আমি মেপেই পানি দিয়েছিলাম। তো যাই হোক, এখানে টমেটোগুলো আবার ভাতের সাথে চার পিস টমেটো অ্যাড করে দিলাম, আর এর সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি সুন্দর একটা স্মেলের জন্য। তা বন্ধুরা, কেমন হলো আমার রান্নাটা? রান্নাটা তো প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। অবশ্যই আমার সকল প্রাণপ্রিয় বন্ধুরা অবশ্যই আমাকে বলবে যে আমার চিকেন খিচুড়িটা কীভাবে রান্না করলাম, রান্নাটা কেমন হলো। আমার কাছে তো এখনই অনেক যে বাষ্প উঠতেছে, বাষ্পর সাথে অনেক সুন্দর স্মেল আসছে, আমার মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তা বন্ধুরা, চুলাটা বন্ধ করে দিয়েছি, আমার রান্নাটা হয়ে গেছে। এখন এটা আমি আমার রুমে নিয়ে চলে যাব। তা হাঁড়ির এটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি একটা নেট দিয়ে। তো পাকের চুলার কাজকর্ম শেষ করে এবার চলে এলাম আমার রুমটাতে। তো দেখো বন্ধুরা, এসে আমার খিচুড়ির চিকেন খিচুড়ির পাতিলটা আমার জিপে এখনই পানি চলে আসছে। দেখো, তোমাদেরকে একটু আমি চামচ দিয়ে কেটে দেখানোর চেষ্টা করছি। তো দেখো অনেক সুন্দর হয়েছে, আঠালো হয় নাই বেশি এবং ঝরঝরেও বেশি হয় নাই, ভাতগুলো অনেক সিদ্ধ হয়ে গেছে। এখন তোমাদের কাছে একটু সামনে পরিবেশন করে আমি দেখাবো। তো এই ছিল আজকের ভিডিও, কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিওটা দেখা শেষে অবশ্যই মনে করে একটা লাইক দিও। আর কথার ভিতরে ভিডিওর ভিতরে কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবে। আর এখানে সস আছে, সসটা আমি পরিবেশন করে দেখাই নাই, কারণ সবাই তো পছন্দ করে না, যে খাবে সে তার মতো নিয়ে খাবে, এজন্য আমি টেবিলে রেখে দিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। তা বন্ধুরা, কেমন হলো আমার খিচুড়ি চিকেন খিচুড়ি রান্নাটা, আজকের ভিডিওটা তোমাদের সাথে দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে, যেন আগামী দিন এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। তা বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।